ফটোগ্রাফার আর মেকআপ আর্টিস্ট যদি একসঙ্গে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর ওরা আমাকে যতক্ষণ ধরে কাজটা করেছি, যতক্ষণ ধরে ছিল, এতটা জ্বালিয়েছে, এতটা জ্বালিয়েছে কি বলবো। আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো। তো আজকে হচ্ছে ছিল আমার একটা ব্রাইড, 18ই মে। আয়ানা আমার সঙ্গে যাচ্ছে। আমার বাবার বাড়ির ওই সাইডেই যাচ্ছি কাজটা করতে। তো ভাবছিলাম যে ওকে আমি সঙ্গে করে নিয়ে যাব কি যাব না। তো শেষমেশ সিদ্ধান্ত হলো যে না, ওকে নিয়ে যাওয়া যাবে না, কারণ সেখানে গেলে ও আমি কি মেকআপ করব, ওই আমার জিনিসপত্র নিয়ে মেকআপ করতে শুরু করে দিবে। তো দেখো প্রিয়াঙ্কাও উঠে পড়েছে মহারাজপুরে, আমরা টোটো করেই যাচ্ছিলাম কারণ। আর দেখো আয়ানার কি কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আর কেন লাগালি রে?
তোমার ইঞ্জেকশন দিতে এখানে আমি তো ধরিনি তো।
যা যা, হ্যাঁ টাটা টাটা। আর দেখো মন খারাপ করবে না, হ্যাঁ ঠিক আছে? তুমি সারার সঙ্গে খেলবে, ঠিক আছে?
কিছু করার নেই, ও খুব কান্নাকাটি করছিল। আর সত্যি বলতে আমার বাচ্চাটা অনেকটাই বুঝতে শিখে গেছে, কারণ ও মাকে ছেড়ে অনেকটা সময় থাকতেও শিখে গেছে। তো আমার সত্যি মন প্রচণ্ড খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, আমার কাজ আমাকে তো করতেই হবে। দেখো ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি, শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে, বেস মেকআপও হয়ে গেছে। এখন আমি আই মেকআপের কাজ করছি। তো বেস মেকআপ যখন করি তখন হচ্ছে প্রিয়াঙ্কা ক্রিম্পিং করে, তখন কিন্তু ভিডিও ফুটেজ অতগুলো আমরা নিতে পারি না, কারণ ওও কাজে ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। তো যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার প্রচুর ভিডিও মোবাইলে ভর্তি করা রয়েছে, কিন্তু সময়ের অভাবে আমি ভ্লগ দিতে পারছি না। তো বুঝতেই পারছো আমার প্রতিদিন প্রায় কাজ থাকে, আর যেদিন কাজ থাকে না সেদিন আমার সংসারের সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে হয়। তো এডিটিং করার একদম সময় পাই না। তো যেটুকু পারি তোমাদের সঙ্গে ছোটো ছোটো ক্লিপসগুলো শেয়ার করার চেষ্টা করি। একটা বুনু তো কমেন্টও করেছিল যে দিদি তুমি ভ্লগগুলো দিচ্ছ না কেন? তো সত্যিই বলছি বুনু, আমি সত্যিই খুব দুঃখিত, কারণ আমি সময়ের অভাবে কোনো ভ্লগ ভিডিও বানাতে পারছি না। তো এখন মাঝে মাঝে যখন ফাঁকা থাকবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে সব
চোখটা দেখো দারুণ লাগছে।
চিনতে পারে মানুষ, নিজেকে চিনতে পারছি।
কিছু শেয়ার করার চেষ্টা করব।
মানুষ চিনতে পারবে। চোখটা ছোট ছোট লাগছিল, কি ঠিক হয়েছে? বড় লাগছে?
হ্যাঁ ঠিক আছে। হুম, এটা না হয়তো মুখটা।
কোনটা? হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, একদম পারফেক্ট। কিন্তু তোমার মুখটা না চেনাই যাচ্ছে না সিরিয়াসলি, মানে এত সুন্দর লাগছে, মানে বেশ কাটা টাটা হয়েছে তো একদম অন্য।
ওটাই তো বলছি। হ্যাঁ, ওটা বলছি না, কালকে আবার শ্বশুর বাড়ি যাবো, তখন মেকআপ উঠানোর পর চিনতে পারবে তো?
তাহলে
আমার শাশুড়ি যেটা ভয় পায় আর কি।
আমার দিকে তাকাও তো, এই সাইডটা ঝুলে গেছে,
আমার ব্রাইড বলছে আমি নিজেকেই চিনতে পারছি না, বলছে আমার শাশুড়ি বা আমার শ্বশুরবাড়ির লোক আমাকে চিনতে পারবে তো? তো দেখো এখানে ব্রাইডের হয়ে গেছে একটা সমস্যা, ওর মানে মুখে কোনো
পুরো উপরের দিকে হয়ে যাচ্ছে।
হয়ে গেছে দোকানে।
টিকলি বা কোনো কিছুই মানাচ্ছিল না। তো একটা সিঙ্গেল টাইপের টিকলি নিয়েছিল, সেটাও হচ্ছে যাচ্ছিল না ওর মুখে, কারণ ওর কপালটা অনেকটাই বড় ছিল।
এরকম করি এ মা যেও লাগলে সে উল্টা করে দিছে। নিজেদের গাধা।
তো সেটা ঢাকানোর জন্য আমার দু সাইডে চেনগুলো লাগাতে হচ্ছে অন্য একটা টিকলির সঙ্গে, আর আরেকটা টিকলি ছিল একদমই ভালো ছিল না।
ওটা একটু খুলতে হবে সাইডটা তাহলে হবে।
তো যাই হোক, অনেক কিছু ভাবনা চিন্তা করার পর টিকলিটা সেট করছি। আমার আপকামিং ব্রাইডরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমরা যখন টিকলি বা হচ্ছে নথ যে কোনো জিনিস কেনার আগে আমাদের সঙ্গে অবশ্যই ডিসকাস করবে, কারণ তোমাদের মুখে ফেস হিসাবে কি যাবে না যাবে সেটা আমরা ভালো বুঝতে পারবো, তোমরা সেটা বুঝতে পারো না। তোমরা সুন্দর দেখে নিয়ে নাও, কিন্তু কোনটা তোমাদের মুখে যাবে কোনটা যাবে না সেটাই সমস্যায় পড়ো তোমরা। তো দেখো ওর মুখে কিন্তু যেটা টিকলি নিয়েছিল সেটা একদম যাচ্ছিল না। এই সিঙ্গেল টিকলিটার সঙ্গে আমি হচ্ছে দুই দিকে দেখো দুটো চেন লাগিয়ে দিয়েছি, কারণ ওর কপালটা এতটাই বড় ছিল যে কোনো টিকলিই যাচ্ছিল না। তো শেষমেশ ওকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আরেকটা কথা দেখো, নথটাও হচ্ছে ওর কাছে ছিল না, যাই হোক কোথাও ম্যানেজ করে নেওয়া হয়েছে। ও বলে নাকি নথ নিতেই ভুলে গেছে। তো এত কিছু ভুল কি করে করে বলো একটা ব্রাইড। তো যাই হোক, তোমাদেরকে আমি বারবার বলছি, আমি ব্যস্ত থাকলেও তোমরা যখন আমাকে মেসেজ করো আমি বা তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই তোমরা যখন কোনো কিছু কিনবে তখন আমাকে অবশ্যই জানাবে। তো দেখো এইদিকে দুইজন মিলে তখন থেকে আমাকে জ্বালাতেই আছে, ওরা আমাকে এত বিরক্ত করে কি বলবো। সত্যি কথা বলতে ওরা আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি, তো সেজন্য ওরা হচ্ছে আমাকেই একটু বেশি বিরক্ত করতে ভালোবাসে। আমার ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানাবে, আর আমার কাজগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সব ইচ্ছাগুলো আমি ধীরে ধীরে পূরণ করছি। তোমরা ফুল ভ্লগ চেয়েছিলে, আমি দেওয়ার চেষ্টা করব, এখন সময় পেলে অবশ্যই চেষ্টা করব। তো দেখো সব কাজ শেষ করে এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই ফলো করে রেখো। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা।